তো বন্ধুরা একদম নদীর একদম ফ্রেশ মোরলা মাছ, যেই মাছটা কিন্তু খুব রেয়ার, পাওয়া যায় না সবসময়।
এই দেখেন কত সুন্দর শালুক, হ্যাঁ কত বড় বড় শালুক।
সঞ্জিত, নদীর জলের কি অবস্থা রে ভাই?
দেখ তাও তো নদী ভরে গেছিল, এখন তো জল কমছে তাও।
হ্যাঁ
হ্যাঁ একটা মাছ বাঁধা রয়েছে, মাছটা ইটের ঘষায় ঘষায় দড়ি কাটিয়ে দিয়েছে, আর টলে চলে যেত।
চলে যেত আছে মাছটা।
হুম হ্যাঁ মাছটা রয়েছে, আমি দেখলাম সকালে। মনে হচ্ছে এখন গঙ্গা নদী, গঙ্গার ভেতরে রয়েছে, গঙ্গা নদী, গঙ্গা নদী। কারণ সবসময় তো স্রোত থাকে না, জল থাকে না, ঘোলা জল, বর্ষার টাইমটা থাকে, পারাপার করতে চরম কষ্ট হয়।
হুম, পুরো নদী এখন ভর্তি।
তারপরে আবার শিশু চলে আসে, শিশু।
শিশু আইছে।
হ্যাঁ মাছে কামড়ায়, শিশুরে কালকে পাইছি আটটা, সে আজ মাছটা আবার কাম লেজে কামড়ানো দেখি।
ওরে বাবারে। রঞ্জিতা, আমরা যেমন যাবো মোটামুটি কত ফুট জল হবে?
হুম এই জায়গা এখন মোটামুটি ফুট তো যেমন তেমন হাত আছে প্রায় পঞ্চাশ হাত, পঞ্চাশ হাত।
হ্যাঁ পঞ্চাশ হাত। আর স্রোত, স্রোত যা আছে
হ্যাঁ স্রোত আছে মোটামুটি কুড়ি স্পিড জলের কারেন্টের মতন।
কারেন্টের মতো নাকি? হুম। তো বন্ধুরা এই সমস্ত জায়গাগুলো কিন্তু সব ডাঙা ছিল, তাই তো সঞ্জিত?
হ্যাঁ ডাঙা মানে এমনি স্রোত থাকে নাকি?
এখন কিন্তু পুরো নদী ভর্তি হয়ে গেছে, আর নদীর জলের কি স্রোত দেখলে বোঝা যাবে।
আর একটা জিনিস, আর একটা জিনিস হয়েছে, এখন তো দেখান যাচ্ছে না, একটু পরিষ্কার বেলা ইয়ে সকাল হোক তখন বোঝা যাবে।
হ্যাঁ
ওই যখন পাগুলো ভেঙে পড়ে মনে হচ্ছে সমুদ্রের ঢেউ আসে, ওই ওই পর্যন্ত উঠে যেত জল।
হ্যাঁ, ওরে বাপরে বন্ধুরা জলের কি স্রোত, মানে ভয়ানক একটা জায়গা এটা। তো সামনে এই যে সঞ্জিত আছে, আর পিছনে এদিকে রঞ্জিতা আছে। বাসায় নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ আর ফাঁকি মারলে আরে নিয়ে চলে যাবে গঙ্গা,
গঙ্গা নিয়ে চলে যাবে। গত বছর কিন্তু এটা বিশাল মাছ পাইছিল, মনে আছে সঞ্জিত? মাছের মেলা।
তুলতে পারেনি এমন অবস্থা, সে কি ভোলা যায় রে।
সব গুঁড়ো মাছ নাকি সঞ্জিত?
হ্যাঁ, দেখ সেই চান্দা মাছ।
গত বছর কিন্তু এই জায়গাটা বহুত বড় বড় মাছ পড়ছিল।
গত বছরের মতো মাছ এবছর আছে নাকি? সে বছর
আর ব্যাপারটা হচ্ছে জলটা বাড়ার জন্য রঞ্জিত দা মাছ আনে না।
যাইতে বেলা জল বাইরে গেছে, ওর জন্য ওই যে মা
হুম, এই যে হচ্ছে মাছ। ও গুঁড়ো মাছের চাই চেহারা কি, হ্যাঁ সব মরলা মাছ।
গরম।
হ্যাঁ হুম, বালতিতে পড়বে এখন মাছগুলো বন্ধুরা।
হ্যাঁ
ও বহুদিন পর এত ফ্রেশ মোরলা মাছ দেখলাম নদীর। আমি ভাবতাম যে মোরলা মাছ খালি পুকুরেই হয়, বুঝলি রঞ্জিতা? নদীর মোরলা মাছ একটা আলাদাই গ্লেজ, মানে একটু নীলচে নীলচে, তাই না?
গ্লেজ মানে হুম
এই যে ফলি।
একটু জল দিয়ে দিলে পরে মাছগুলো জানতে থাকবে।
হুম
তাহলে একটু জল দিয়ে দিই, মাছগুলো নিয়ে দেবো। হুম, এই যে মাছ, তো মাছগুলো যাতে বাঁচা থাকে বন্ধুরা, তার জন্য কিন্তু এই যে জল দিয়ে দিলাম এটাই হালকা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে কিন্তু সকালে আসলাম নদীতে মাছ ধরতে সঞ্জিতের সাথে, আর পিছনে আছে রঞ্জিত দা। তো আজকে কিন্তু বেশি বড় মাছ পাইনি, আজকে যে মাছগুলো পাইছি সেগুলো এসে যে, তো বন্ধুরা একদম নদীর একদম ফ্রেশ মোরলা মাছ, যেই মাছটা কিন্তু খুব রেয়ার, পাওয়া যায় না সবসময়। তো আজকে এসে কিন্তু প্রচুর পাইছি, হ্যাঁ, আর বড় মাছ হয়নি আজকে। তো এই মাছগুলো এখন নিয়ে যাবো বাড়ি। আর নদীতে আজকে মাছ ধরার এক্সপিরিয়েন্সটা ছিল একদম টোটালি ভিন্ন রকমের। আর আগে তো অনেক রকমভাবে মাছ ধরছি, আর আজকে যে এক্সপিরিয়েন্সটা হলো, মানে ভরা নদী, এত জল, তার ভিতরে যে মাছ ধরা একটা মানে কি কম, মাছ ধরার যে ব্যাপারটা, এটা কিন্তু একটা অ্যাডভেঞ্চার টাইপের বিষয়। নদীতে যখন পার হচ্ছিলাম ভোরবেলা, তখন কিন্তু একটা ভয় ভয় লাগতেছিল, মানে এত স্রোত, যদি নৌকাটা যদি বাই চান্স এদিক থেকে ওদিক হয়ে যায়, মানে একটা ভয়ের বিষয়। কিন্তু এটুকু বিশ্বাস আছে যে যেখানে সঞ্জিত রয়েছে সেই জায়গায় আর মানে এরকম কোনো চাপই নাই। অনেক মজা লাগলো। তার সাথে যে এখন উপহার হিসাবে মাছ, এখন এই মাছ নিয়ে যাবো বাড়ি। হ্যাঁ, মাছ দেখলে একদম কি করবো মনে হচ্ছে না যে এরকম মাছ দেখলে পরে সত্যি খুব ভালো লাগে, তাই না?
হুম
মাছের কোনো জবাব আছে এই মাছগুলোর? এই মাছ দিয়ে যা রান্না করাবে তাই ভালো লাগবে।
তাই ভালো লাগবে,
আর সবসময় বড় মাছ খাইতে হবে এটা কোনো কথা নাই।
কথা নাই।
এই যে মাছ, এই যে কালকে এই যে সন্ধ্যাবেলায় সঞ্জিতে আর মাছটা ধরছিল, আর তার সাথে এই যে এক বালতি মোরলা মাছ, মানে এই মাছ নিয়ে এখন যাওয়া হবে বাড়ি। দারুণ মজা লাগতেছে। তো যাবো এখন বাড়ি দেখি। বড় বড় বেশি মাছ পড়লে পরে তখন বিক্রি করতে যাওয়া হয়, কিন্তু এখন তো বেশি মাছ পড়ে নাই, আজকে আর বিক্রি টিক্রি করতে হবে না। সোজা বাড়িতে আজকে খালি খাওয়া দাওয়া হবে এই মাছটা নিয়ে যায়, তাই তো?
হুম
আজকে তো নদীর থেকে দেখলাম খুব সুন্দর মায়া মাছ নিয়ে এসছে। তা ছোট সময় তো আমরা ওই শালুক ফুল দিয়ে আর ওই মায়া মাছের তরকারি আমার মা রান্না করতো, আমরা খাইতাম, খুব সুন্দর লাগতো। তা আজকে সেই শালুক এই মায়া মাছ দেখা মনে হলো যেন সেই সেই তরকারি একটু খাওয়ার ইচ্ছা শালুক ফুলের। তাই দেখি কটা শালুক ফুল পাওয়া যায় নাকি, তাই আসছি আজকে কটা শালুক ফুল এই জায়গায় দেখি আছে, নিয়ে যাবো, নিয়ে রান্না হবে, নিয়ে খাওয়া দাওয়া হবে সবাই মিলে আমাদের।
শালুক ফুল কেন কিন্তু দারুণ বড় বড় হবে।
হ্যাঁ অনেকটাই বড় আছে, অনেক জল তো।
হুম, লম্বা লম্বা না, আর এগুলো খাইতেও বেশ ভালো লাগবে।
হ্যাঁ খাইতে ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর শালুক, হ্যাঁ কত বড় বড় শালুক। যাক আর কটা নেবো, আর কটা নেবো দেখি। হ্যাঁ বেশ, আর কটা নিয়েছি, একটু দম নিয়ে নেই।
বাপ রে বাপ বাবা, এ তো বিশাল বড় গো, বিশাল বড়, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ বিশাল বড়।
হ্যাঁ,
এই যে আর কটা নিলাম আবার। হ্যাঁ এত সুন্দর শাপলা দেখা যায় না, সব জায়গায় পাওয়া যায় না এত বড় শাপলা, তোলাও কষ্ট বলা।
শাপলা গুলো কত সুন্দর মোটা বাবা, মোটা কত সুন্দর দেখো,
হ্যাঁ সুন্দর মোটা আছে বলা, খুব সুন্দর মোটা আছে।
দারুণ দারুণ সুন্দর। হুম,
দেখো এই কটাই হয়ে যাবে আমাদের বলা, আমার সমান সমান একবারে, আমার থেকেও বড় হয়ে যাবে মনে হয়।
দারুণ শাপলা বাবা, শাপলা গুলো যা। হ্যাঁ,
যাক রান্না বান্না নিয়ে যাই, রান্না বান্না করুক, তারপরে খেয়ে দিয়ে আবার বলবো আপনাদের যে কেমন খেলাম রান্নাটা। এবার চলো বাড়ির দিকে যাই, তারপর দেখা যাবে, রান্না বান্না হবে তখন দেখা যাবে।
এই মাছ দেখে ওর বাবা গেছে শাপলা আনতে, বলছে এই মায়া মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করে দেওয়া। তো মাছগুলো এখন কেটে নি।
কাকিমা, ভাই কখন মাছ ধরতে গেছিল?
বলো কখন গেছে আমি জানি না, সেই মনে হয় চারটের সময় উঠে গেছে।
কি সুন্দর মাছগুলো দেখো।
শুধু সুন্দর নাকি, একবারে চলা চলা মাছ, একটু নরম হয় নাই।
হ্যাঁ দেখো, না
যখন আনছে তখন তাজা ছিল।
মাছ দেখেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর মাছ।
সত্যি কথাই আজকে এই মায়া মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করবো, যা সুন্দর লাগবে খেতে। কেটে নি মাছগুলো, একটা মাছও নরম হয় নাই। এই মাছ কাটায় কোনো ঝামেলা নাই। আপনাদের দেখাই কেমন করে কাটি। এই যে একটা মাছ নিলাম, এবার পিঠের এই যে কাঁটাটা কাটলাম, কান কোটা ফেললাম, তারপরে এই যে পেটটা একটু কেটে দিলাম, লেজটা কেটে নিলাম, মাছ কাটা হয়ে গেল। এইভাবে আমি সব মাছগুলো কেটে নেব।
মাছ কাটা কদ্দূর কর লাগবো?
শাপলা নিয়ে চলে আইছো?
হ্যাঁ, শাপলা নিয়ে চলে এসেছি।
এই যে প্রায় হওয়ার মধ্যেই মাছ কাটা।
বেশ বেশ, একটু চিকেনও নিয়ে আসলাম।
তাই
হ্যাঁ নিয়ে আসি, যাক রান্না বান্না হোক, দেখা যাবে কদ্দূর কি হয়, সেরকম ব্যবস্থা।
শাপলাও তো মনে হয় সুন্দর শাপলা আছে।
হ্যাঁ শাপলাও সুন্দর দেখো। হুম, বার হ্যাঁ বার করি নাকি?
আমি মাছ কাটতেছি কি করে দেখবো? করা
ওরে বাবা, এ কি?
এই যে বাবা নদীর মায়া মাছ আর শাপলা,
দেখো শাপলা।
ওরে বাবা, কারেন্টের তার।
এ তো বিশাল বড় শাপলা গো।
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো ছোট শাপলা,
এক তাল,
সেই তো একতাল।
বিরাট বড় তো ভাই, এত বড় শাপলা তো জীবনে দেখি নাই।
হ্যাঁ, শাপলার সাইজটা নাকি?
আমিও দেখিনি বাবা।
সাইজ মানে বিশাল সাইজ, কিন্তু আষাঢ়ের প্রথম জল পাইছে তো ওই জন্য শাপলাটা আর কি লম্বা হয়েছে বিশাল, খুব একটা মোটা হয় নাই, বিশাল লম্বা হয়েছে।
হ্যাঁ শাপলাগুলো বড় বড় হয়েছে, ঠিক না লম্বা হয়েছে,
তো এই মানে এই মাছটা গেলে পরে এই শাপলাটা আরো মোটা হবে। আর পুকুরটায় মনে হয় অনেক জল আছে ভাই,
অনেক জল। আমি ভাবতে পারিনি যে ওই পুকুরটা এত জল।
তাই
ওই জন্যই শাপলাটা এত লম্বা হয়েছে, নাহলে এত বড় শাপলা মানে পাওয়া মুশকিল আছে।
হ্যাঁ
এই আমি দাঁড়াইয়া হাত দিয়ে নাগুর পাই না,
একতাল একতাল হয়ে গেছে একেবারে।
বিশাল বড় তো।
হ্যাঁ
বিশাল বড় মানে। আষাঢ় গেল শ্রাবণ এলো, এলো রে ভাই বর্ষা। আষাঢ় গেল শ্রাবণ এলো, এলো রে ভাই বর্ষা। বর্ষাকালে একই মাত্র শাপলা মোদের ভরসা। বর্ষাকালে একই মাত্র শাপলা মোদের ভরসা। শাপলা দিয়া চুনু মাছের চচ্চড়ি যে ভালো লাগে, শাপলা দিয়া চুনু মাছের চচ্চড়ি ভালো লাগে। তাই তো আজকে কাকা বাবু শাপলা এনেছে ঘরে, তাই তো আজকে কাকা বাবু শাপলা এনেছে ঘরে। শাপলা দিয়ে ভেলা ভাজা খেতে লাগে দারুণ মজা, শাপলা দিয়ে ভেলা ভাজা খেতে লাগে দারুণ মজা। আজকে ভাই তো সবাই মিলে খাবো একসাথে, ভাই রে খাবো একসাথে। চলো ভাই দেরি করে লাভ নাই, কাটাকাটি শেষ করা যাক, খাওয়া দাওয়ার পর্বের দিকে যাওয়া যাক সকাল সকালে। চলো আর কিছু বলার নাই, কাইটে কুইটে শেষ করে দাও।
মাছ কটা কাটেনি, তারপর রান্নাঘরে চলে
হ্যাঁ
হ্যাঁ যা করবো তাড়াতাড়ি, দেরি করলে হবে না।
যাবো শাপলা নিয়ে। যেমনি মাছ তেমনি শাপলা, দুটোই দর্শনদারি।
শাপলা মানে এত বড় শাপলা খুঁজে পাওয়া মুশকিল আছে।
সত্যি কথাই, আমি ভাবি নাই যে এত বড় শাপলা।
শাপলা দেখে মন ভরে গেছে ভাই।
বাড়ির থেকে মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, মাংসও ধুয়ে নিয়ে এসেছি। দেখুন সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার রান্না শুরু করে দেবো। প্রথমে উনুন ধরিয়ে শাপলার তরকারিটা করব। আমি মাছ ভাজতে লাগবো আর লক্ষ্মী শাপলা কাটতে লাগবে, তা উনুনটা ধরিয়ে নিই।
আমি তাহলে শাপলাটা কেটে নিই। যা বড় বড় শাপলা,
উনুনে ধরছে না লক্ষ্মী, দেশলাই দেখি ধরে নাকি। উনুন ধরা নিয়েছি, এবার কড়াই চাপা দেবো, তারপরে মাছে নুন হলুদ মাখায় নেবো। বাবা, লবণ, হলুদ, এবার ভালো করে মাখিয়ে নেবো। মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
কত সুন্দর দেখো ভাই, শাপলার আঁশগুলো ছেড়ে যাচ্ছে, দেখছো?
টাটকা শাপলা না?
হ্যাঁ, ভাঙছে না কিন্তু একটাও শাপলা, দেখেছো?
না,
কত সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। শাপলা তো সব ছাড়ানো হয়ে গেছে, এখন শাপলাগুলো সব কেটে নেবো। এইভাবে সব শাপলাগুলো কেটে নেবো।
মাছ তো ভেজে নিয়েছি, এবার তেলের উপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা শাপলার তরকারি রান্না করার জন্য। তার সাথে দিয়ে দেবো কালো জিরে, আর দেবো কাঁচা লঙ্কা চেরা।
এবার জল দিয়ে দেবো। এইভাবে আমার শাশুড়ি রান্না করতো। আর বেশি জল দেবো না, শাপলা আবার জল গলবে। জলে জাল উঠুক, তারপর নুন হলুদ দেবো। লবণ এক চামচ, পরিমাণ মতন হলুদ। জলে জাল হয়ে গেছে, এবার শাপলা দিয়ে দেবো। শাপলাটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আর আমি এদিকে মাংস রান্নার জন্য মশলাগুলো করে নিচ্ছি।
ঢাকনাটা এবার তুলে দেখি কেমন হয়েছে। একটুখানি চালের গুঁড়ি দিয়ে দেবো, তারপরে মাছ দেবো। এবার দিয়ে দেবো মাছ। মাছ দিয়েছি তো, এবার সামান্য একটু জাল দেবো, তারপরে নামিয়ে নেবো। আবার আকাশে মেঘ একবারে কালো হয়ে আসছে দেখুন। আর আমার শাপলার তরকারিও রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বৃষ্টি আসবে মনে হয় লক্ষ্মী।
হ্যাঁ, যা অন্ধকার হয়ে গেছে।
হয়েছে লক্ষ্মী?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তেলের উপর দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা, অল্প গোটা জিরে, কোচানো পেঁয়াজ, এক চামচ লবণ, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দেবো আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেবো। এবার জিরে ধনে বাটা দিয়ে দেবো, জিরে ধনে একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবো। একটুখানি মশলা ধোয়া জল, তার সাথে সাথে টমেটো কুচি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর একটু জল দিয়ে দেবো। তার সাথে সাথে দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ি, হলুদ। দেখুন মশলা সব তেল ছেড়ে দিয়েছে। এবার মাংস দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সময় তো লবণ দিয়েছিলাম, আর একটু দিয়ে দেবো, আর দেবো না। অর্ধেক রান্না হয়েই গেছে।
এবার হালকা একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জল না দিলেও হয়, একটুখানি দিয়ে দেবো। এই জলেই হয়ে যাবে। এবার একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। থাক, চিকেন রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
কত সুন্দর তরকারি, দেখেই মন ভরে গেছে। আর খামু কি, হুম, দারুণ সুন্দর।
হ্যাঁ,
পেটের মধ্যে ডাঁটাই শুরু করে দিয়েছে।
হুম,
ফাল্গুন ভাত পড়ে নাই পেটে, চুনু মাছের তরকারি, শাপলার ঝোল, শাপলা দিয়ে আর কি। পাতে পড়ে গেছে, আর বসে থাকা যাবে না।
এক পাশে দিই তোমারে। হ্যাঁ,
বাস বাস, থাক, খেয়ে নেই।
এই যে শাপলা রাঁধছে মাছ দিয়ে, মোরলা মাছ, নদীর মায়া মাছ। দুটো জিনিসই খুব সাধারণ, কিন্তু তাহলেও খাইতে কিন্তু অসাধারণ।
কিছু করার নাই।
আর রান্না কোনো ঝামেলাও নাই। আর এই খাবারটা এই খাবারটা আমার খুবই প্রিয়। ঠামাই রান্না খাওয়াইতাম ভাই, তাই তো নদা?
একদম ঠিক কথা। আমার তরকারিটা মুখে লাগিয়ে আছে, টেস্টটা কিন্তু সেই আছে।
খুব সুন্দর রান্না হয়েছে।
ভালো তো হইতেই হবে, নদীর যে মরলা মাছের যে একটা টেস্ট, মানে পুকুরের মরলা মাছটা কিন্তু আলাদা, এটা কিন্তু নদীর মরলা মাছ, এই মাছটা কিন্তু টেস্ট আলাদা।
না, আজকে মাছটা সঞ্জিত যেই বাবা আমার নিয়ে গেছিল জলে, আমার নিজেরই ভয় লাগতেছিল ভরা নদীতে, বুঝলি না দাদা?
তাই
নদীতে এখন তো জল একদম কানায় কানায় ভর্তি।
তুই কইলি না আগের দিন মাছের কাছে যাওয়া যাবো না, আর একটু দাও শাপলা,
হুম,
তত বড় নদীতে যাওয়ার কি দরকার?
যা হয়েছে সঞ্জিত নাকি?
হ্যাঁ, এই যে এত কষ্ট করে মাছটা ধরা ঠিক এমন স্বাদটা পেল।
অল্প দাও, ঠিক আছে।
সঞ্জিত দেবো? একটুখানি দিচ্ছি।
কাকিমা মাংস দাও তাড়াতাড়ি, শাপলা খাওয়া হয়ে গেছে, আর বসে থাকা যাবে না, খিদেও লাগছে কিন্তু।
এই যে দিয়ে দেবো।
সকালবেলা এক মুঠ মুড়ি খাইয়া মাঠে দৌড়ে দৌড়ি করছি, দুই ড্রাম তেল দিতে গেছিলাম, তেল দিয়ে আসলাম, আর বৃষ্টি এসে ধুইয়া গেলো সব। তো চিন্তা ভাবনা করে লাভ নাই, পেট ভরে খাইয়ে যাই, তারপরে যাওয়াই হবে। ব্যাস ব্যাস,
তোমার আলু ভাত দিয়ে দাদা।
তখন বললা খাবো না, সেটা নাই। হ্যাঁ দাও দাও, আমার করে দাও, আমার করে দাও।
এই যে হয়েছে চিকেন লেগ পিস, দেখে লো এটাতে।
পাও পিসের একটা তুলনা নাই, একটা পাইয়ে গেছি বাগে, আমিও তাই।
হুম,
চিকেন তো প্রত্যেকদিন আলু দিয়ে খাই, আজকে হচ্ছে চিকেন কারি।
হুম, একদম ভাই, আমি একটা মনে মনে খুঁজতেছিলাম যে কিছু একটা কম আছে, আমি তো বুঝতে পারলাম কেবল কথাটা শুনে। মাংসের তরকারিতে আজকে আলুটা মিস করলাম, খুব একটা দুঃখজনক বিষয়। তো আজকে তরকারিটা হয়েছে একটু অন্য কোয়ালিটি, অন্যরকম, ওই জন্য আলু ছাড়া।
তরকারিটা ফাটাফাটি হয়েছে, আলু ছাড়া
স্বাদে কেমন হয়েছে তাই বলো।
বাবা চরম।
স্বাদে ভালোই হয়েছে, খারাপ হয় নাই, আমার কাছে তো ভালো লাগছে।
ভালো হয়েছে?
আলু দিয়ে খাই আজকে, আলু ছাড়া মানে ফাটাফাটি দারুণ,
আলু ছাড়াও কিন্তু তরকারি ভালো হয়।
হুম, খালি মাংস তো
এক্সেলেন্ট ভাই।
এই যে হয়েছে চিকেন, এইবার খাওয়া ধরছে ওখানে, মানে খাইয়ে তাড়াতাড়ি আবার ওই যে ওদিকে যামো। তা যা হয়েছে তরকারি ফাটাফাটি। হুম, আর আমার তো মনে কর কটা খাই, ওখানে খাইয়ে যার কোনো লাভ নাই।
ওই পাড়া।
কাকা, আজকে কিন্তু আমার স্কুল ছুটি। আজকে কিন্তু খাওয়া দাওয়াটা দারুণ হইলো, আর তরকারিটাও দারুণ হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা, তরকারিটা দারুণ হয়েছে।
হ্যাঁ,
তরকারিটা কিটা রান্না করছে?
তুমি?
না কাকা, আমি রান্না করি নাই, তোমার ঠাকুমা রান্না করছে।
নিনু।
ও।